নমস্কার, বি বাংলা টিভি নিউজে আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে আছি আমি সন্তোষ। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি বারাসাত সাংগঠনিক জেলার জেলা অফিসে। আমরা এই মুহূর্তে এমন একজন নেতৃত্বকে পেয়েছি যার নাম না বললেই নয়। তিনি বারাসাত সাংগঠনিক জেলার মাইনরিটি মোর্চার সভাপতি জাকির দা। জাকিরদার সাথে আমরা কথা বলে নেব এবং রাজ্য রাজনীতি নিয়ে সমস্ত কিছু তার সাথে শুনে নেব একান্ত আলাপচারিতায়। জাকিরদা, প্রথমেই আপনাকে বি বাংলা টিভি নিউজে স্বাগত।
নমস্কার,
আর শবে বরাতেরও শুভেচ্ছা আপনাকে এবং আপনার পরিবারের সকলকে।
অসংখ্য ধন্যবাদ।
তা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে সন্দেশখালি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তিন বছরের প্রায় সরকার চলছে এবং এর মধ্যেই সন্দেশখালির মতো একটা উত্তপ্ত জায়গা এখন পরিবেশ পরিস্থিতি এগিয়ে চলেছে। এর মধ্যে আপনি কি পরিস্থিতির মধ্যে আছেন বা আপনার দল কিভাবে এগোচ্ছে, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি সন্দেশখালি নিয়ে কী চেয়েছিল আজকে সন্দেশখালীর সাধারণ মানুষ মা বোনেরা দেখতে পাচ্ছে। ওনারা দেখতে পাচ্ছেন যে মামারি সরকারকে মা দুর্গা রূপে আমরা প্রচুর পরিমাণে কোলকোটে ভোট দিয়ে ওনাকে প্রধান মানে মুখ্যমন্ত্রী বানালাম আমরা। তার সঙ্গে সেই মুখ্যমন্ত্রী বলেছিল যে আমি মা মাটির সরকার, মায়ের পাশে থাকব। আজকে কি পরিস্থিতির জায়গায় দাঁড়িয়ে আছে দেখুন আপনারা, কি সেই মাদেরকে নিয়ে তাদের শরীরের বনমূত্র করার জন্য তাদেরকে ধর্ষিত করছে, তাদেরকে শাহজাহান শেখের মতন গুন্ডা বাহিনী তাদেরকে তুলে নিয়ে তাদেরকে শ্লীলতাহানি করছে। তাদের এই জমি জমা সমস্ত ভেড়ি থেকে শুরু করে জল কর সমস্ত জিনিসগুলো কাঠখোট্টুভাবে কেড়ে নিয়ে তাদেরকে পথে নামিয়ে দিয়েছে। এই মামাটি সরকার যাদেরকে চিহ্ন করে ভোট দিয়েছিল, বাম সরকারকে হারিয়ে বলেছিল মা আপনি আসুন, আপনার নেতৃত্বে আমরা লড়াই করব, সেই মা আজকে সেই সাধারণ মায়েদের কীভাবে অত্যাচারিত করছে আপনারা দেখছেনই।
তো এখানে একটা প্রশ্ন আছে দাদা, আপনি বললেন যে মামাটি মানুষের ইজ্জত লুণ্ঠিত হচ্ছে বা বিভিন্ন জমি জমা দখল করে নেওয়া হচ্ছে, কিন্তু দু হাজার ষোলো সালেও কিন্তু ওখানকার এমএলএ ছিল একজন সিপিএম দলের এবং ওখানে কিন্তু বিকাশ সিংয়ের মতো আপনাদের প্রাক্তন সভাপতি ছিলেন। তাহলে তারা এতদিন কেন অভিযোগ করেননি? শাহজাহান শেখের এরকম এত যখন উনি দুর্বৃত্ত চালিয়েছেন, এত ওনার সন্ত্রাস বা এত কিছু চালিয়েছে, তারপরে তাহলে এতদিন কেন অভিযোগ কোনো রকম লিখিত বা প্রেস কনফারেন্স করে বলেননি? এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, করবে কোথায়? আজকে আপনারা দেখছেন প্রশাসনের অবস্থাটা কি। প্রশাসন তো সাধারণ গরিব মানুষের জন্য না, এগুলো নেতাদের চামচামু, নেতাদের জন্য প্রশাসন। আজকে আমরা দেখছি তো সেখানে গিয়ে আমাদের সভাপতি মানে সুকান্ত মজুমদার মহাশয় উনি গিয়েছিলেন, উনিও দেখলেন যে কি পরিস্থিতি ওখানে, প্রশাসনরা কীভাবে তাদের সঙ্গে ব্যবহার করছেন।
তাহলে এতদিন যে আমাদের ওখানে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা চেষ্টা করেছেন, তারা পাশে থেকেছেন, কিন্তু এই প্রশাসন যে মমতার গোলামি করছে তারা সেইভাবে তাদের মানে জায়গাগুলো তাদের কনস্টিটিউভাবে নিয়ম পালনগুলো তারা করতে পারেনি। কি করে করবে? একটা উপরের মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে নিয়েছে যে আমার সরকার, আমার শাসক, আমার সব কিছু চলবে, তার কারণে তারা বঞ্চিত হয়ে আছে।
কিন্তু এখানে প্রশ্ন উঠবে, আপনি যখন বললেন শুভেন্দু অধিকারীর নামটা যখন আপনি নিলেন, কিন্তু একটা সময় এই শুভেন্দু অধিকারীর সাথে তো ছবি দেখা গেছে এই শেখ শাহজাহানদের, সিপিএমেরই তো এরা দু হাজার তিন থেকে তেরো সাল অব্দি আজকে কুণাল ঘোষ বললেন সিপিএমের মধ্যে ছিল শেখ শাহজাহান, তাহলে তারা কেন অভিযোগ দায়ের সেই মুহূর্তে করলো না এই সরকার দু হাজার এগারো সালে আসার পরে? এটা নিয়ে কি বলবেন? শুভেন্দু এখন অনেক কথা বলছেন, তা এটা নিয়ে আপনারা কি ক্লারিফিকেশন দেবেন মানুষের কাছে?
দেখুন, শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী দলের নেতা, ওনাকে আমরা শ্রদ্ধা করি। উনি যেভাবে পরিশ্রম করছেন, এর আগের কথা যদি বলা যায়, দেখুন এর আগে যে দলটা ছিলেন উনি তখন বুঝতে পেরেছিলেন যে মামাটি মানুষের সরকার সাধারণ জনগণের মানুষের সেবার জন্য এসছে। যখনই দেখছেন যে না এরা সেবা করতে আসেনি, উনি একটা সেবক মানুষ, উনি দেখছেন যে আমিও সেবা করতে পারছি না, তখন উনি ওই দলটা ছেড়ে দিয়েছেন যে না ওই চোরের সরকার উনি থাকতে পারছেন না, ওই চোরের সরকার ওনার থাকার যোগ্য নেই, ওনার যোগ্য আছে ভারতীয় জনতা পার্টি, যিনি শ্রদ্ধা সম্মানী জায়গা সম্মান পাচ্ছেন সেখানে উনি আছেন। তো এখানে শুভেন্দুবাবুর যে কথা বলছেন, শুভেন্দুবাবু যেখানে সম্মান দিচ্ছেন আমাদের চোখের মনে সকলের প্রধানমন্ত্রী, ওনাকে খুব শ্রদ্ধা করেন, এবং সুকান্তবাবু যেভাবে যেভাবে এই ভারতীয় জনতা পার্টি হিসেবে লড়াই করছেন ওনাকে আমরা জ্ঞান দিব। সুকান্ত মহাশয় সাধারণ জনগণ মান মানুষের সন্দেশখালী উনিও গেছেন, কিভাবে নিজের চোখে জল ঝরঝর করে কেঁদে ফেললো, দেখছি যে এত নিঃস্ব হতে পারে একটা মহিলা হয়ে মহিলাদের উপরে।
আচ্ছা, আর একটা প্রশ্ন উঠছে, সন্দেশখালিতে গেলেই একটা প্রশ্ন যেটা হচ্ছে শেখ শাহজাহান এখনো কেন অধরা? গতকাল অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি বললেন যে কোর্টে একটা স্থগিতাদেশ আছে। ঠিক তারপরে তিনি বললেন যে কোর্টের স্থগিতাদেশের জন্যই শেখ শাহজাহানকে তারা ধরতে পারছে না, কারণ যেহেতু ইডি তাদের নোটিশ পাঠিয়েছিল, তাহলে শেখ শাহজাহানকে ধরলে ইডি ধরবে, পুলিশ ধরতে পারছে না। কিন্তু আজকেই অটোমেটিকভাবে অভিষেকবাবু বলেছিলেন ছ তারিখ নেক্সট হিয়ারিং আছে, কিন্তু আজকেই অটোমেটিক্যালিভাবে আজকেই কোর্ট রায় দিয়ে দিল যে হ্যাঁ শেখ শাহজাহানকে আর ধরতে পুলিশের কোনো বাধা নেই। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো চায় যে শেখ শাহ যেন না ধরা পড়ুক, তার কারণে প্রশাসনকে তো বলছে আজকে শেখ শাহ কোথায় আছে, ওখানেই আছে, পুলিশ ধরছে না কেন? নিশ্চয়ই উপরের আদেশ আছে যে না আপনারা ধরবেন না। তা আজকে শেখ শাহজাহান যেভাবে ওখানে দুর্নীতি করে আছে, সাধারণ মানুষ অত্যাচার করছে, আজ নাই তো কাল ধরা তো পড়বেই। আজকে প্রশাসন যদি না ধরতে চায়, সাধারণ জনগণ যারা আছেন আপনাদের মাধ্যমে তারা ধরা পড়বে। শাহজাহানকে ধরতে হবেই আর শাহজাহান ধরা পড়বেই।
আর কুণাল ঘোষ একটু আগেই সাংবাদিক সম্মেলন করলেন মন্ত্রী ব্রাত্য বসুকে সঙ্গে নিয়ে, এবং তারা দুজনেই বললেন যে আগামী সাত দিনের মধ্যে শেখ শাহজাহান ধরা পড়বে। সেটা নিয়ে আপনার কি মনে হয়?
দেখুন, সেটা কুণালবাবু জানে।
সাত দিনের মধ্যে ধরবেন কি একদিনে কি এক মিনিটে সেরা কুণালবাবু জানেন, কিন্তু আমরা জানি ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মীর পাশে আছেন এবং যে অন্যায় করেছেন কোর্ট নিয়তভাবে অবশ্যই তার সাজা হবে, তার ধরাও হবে।
তৃণমূল কংগ্রেস শাসক দল একটা অভিযোগ করেছে যে প্রধানমন্ত্রী বারাসাতে আসছেন, যে সেই জন্যেই নাকি ইস্যুটাকে ধরে রাখার জন্য আপনাদের নাকি নেতারা বিভিন্ন সময় বিভিন্নভাবে যাচ্ছে, এক একজন এক এক দিনে যাচ্ছে, একসাথে কেন যাচ্ছে না, এটা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, প্রধানমন্ত্রী আসছেন সাধারণ জনগণের টানে আসছেন, উনি আসছেন মা বোনদের সুরক্ষা দেওয়ার জন্য, মা বোনদের আবেগ ভালোবাসার একটা এক বন্ধন করার জন্য আসছেন। এই নিয়ে এই নিয়ে ওর টানের কোনো সম্পর্ক নেই।
আর একটা যেটা প্রশ্ন, যে ইস্যুটাকে জিইয়ে রাখার চেষ্টা চলছে, নেতাগুলো তো সবাই একসাথে যেতে পারতো, কেন এক একদিন এক একজন যাচ্ছে? কখনো শুভেন্দু যাচ্ছে, কখনো সুকান্ত বাবু যাচ্ছে, কখনো এনএইচআরসি যাচ্ছে, কখনো উইমেন্স চেয়ারপারসন যাচ্ছে, মানে এক এক দিনে এক একটা নেতা যাচ্ছে, মানে একটা কম্পিটিশন টাইপের মনে হয় চলছে। এরকম একটা কে আগে যাচ্ছে, কে টিআরপিটা বেশি নেবে, এরকম একটা দলের মধ্যে আপনাদের কম্পিটিশন হচ্ছে। আপনি এ বিষয়ে কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা টিআরপির দিকে তাকায় না, ওর মাঠে নেমে কাজ করে, মাঠে নেমে সকলেই কাজ করছেন। আজকে শুভেন্দুদা মহাশয় যেভাবে যাচ্ছেন, ওনারা অন্য কাজও আছেন, অন্য অন্য জায়গাও দেখতে হচ্ছে, অন্য অন্য জায়গায় মানুষ সাধারণ মানুষের পাশে থাকছেন। আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির সুকান্ত মজুমদার মহাশয় রাজ্য সভাপতি, উনিও যাচ্ছেন, আরও যারা নেতৃবৃন্দ তারা সকলে পরপর যাচ্ছেন। একদিকে এক সময় যাওয়া তো অসম্ভব, কেন সকলের জায়গায় তো এই পশ্চিমবাংলা তো এক জায়গায় সমস্যা হচ্ছে না, সমস্ত জায়গায় দিকে দিকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন এইভাবে সমস্যাটা রেখে দিয়েছে, সকলের জায়গায় যেতে হচ্ছে, সকল মানুষের পাশে থাকতে হচ্ছে।
প্রধানমন্ত্রী বারাসত কাছারি ময়দানে আসছেন, আপনাদের যেহেতু হোম জেলা, আপনারা কতটা প্রস্তুত প্রধানমন্ত্রীকে আহ্বান করার জন্য?
আমরা welcome জানাবো আমাদের চোখের মণিকে, সজীব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে। আমরা সকলে সবসময়ের জন্য চিন্তা করি যে আমরা এই দিনে অপেক্ষা করছি যে আমাদের এই বারাসাতে ওনার জন্য আমরা welcome জানিয়ে আছি। সাধারণ এখানে মা বোনেরা welcome জানিয়ে আছে যে আপনারা প্রধানমন্ত্রীর জন্য আমরা আছি, যে মোদের মন্দের জন্য আমরা টু হান্ড্রেড পার্সেন্ট এখানে আমরা তার জন্য মিলিতভাবে আছি এখানে।
প্রধানমন্ত্রী সবাই কি সন্দেশখালী যে সমস্ত মহিলারা তাদের ইজ্জত নিয়ে সমস্যায় পড়েছে বা তারা বিভিন্নভাবে যে সমস্যার সম্মুখীন জমি জমা নিয়ে, সে বিষয়ে কি তাদেরকে কি সেই সমস্ত মহিলাদেরকে আপনারা হাজির করবেন?
অবশ্যই আসবে, অবশ্যই আসবে এখানে।
আর একটা প্রশ্ন উঠেছে, ওখানকার অনেক মহিলারা মুখ ঢেকে বলছে যে মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা আমরা চাই না বা হাজার টাকা আমরা চাই না, আমরা নারীর সম্মান ফেরত পেতে চাই, পাঁচশো হাজার টাকা না দিয়ে নারীর সম্মান রক্ষা করানো উচিত। আমাদের আপনাদের যদি সরকার আসে, আপনারা মহিলাদের জন্য কতটা কি করবেন?
দেখুন, আমরা তো মহিলাদের জন্য নারী শক্তিকে শক্তিবর করার জন্য নারী শক্তির কর্মক্ষেত্রের দিকে আমরা আগিয়ে, নারীকে সব কিছুতে আমরা এগিয়ে দিতে চাই। আজকে পাঁচশো টাকার রাজনীতি মমতা সরকার করেছেন, আমরা তো পাঁচশো টাকার রাজনীতি করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি সেই সন্তানগুলো, যেসব মায়ের সন্তান যারা এডুকেশন করে আছে, তাদের বাড়িতে চাকরি হোক, তাদের শিক্ষা হোক, তাদের সমস্ত দিকে আমরা আগিয়ে আগিয়ে দেওয়ার জন্য একটা প্রস্তুতি নিয়েছি। কিন্তু এই মামাটি সরকার যারা পাঁচশো টাকা জায়গায় হাজার টাকা দিয়ে আজকে কীভাবে লাঞ্ছনা বঞ্চিত তাদেরকে নিয়ে কীভাবে নিযুতভাবে করছে, সেই মামাটি সরকার দেখছে। তার কারণের জন্য নারীরা বলছে আজ আমাদের আর পাঁচশো টাকা দরকার নেই, আমরা সুরক্ষিতভাবে থাকতে চাই, নারীকে সুরক্ষিতভাবে রাস্তায় অন্ধকার থেকেও বাইরে বেরোতে চাই, যাতে যেখানে কোনো সমস্যা নয়। আজকে সেই জায়গাটা ফিরিয়ে দিতে চায় ভারতীয় জনতা পার্টি, এটা ফেরাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন তৃতীয়বার আসার আগে যখন প্রচার অভিযানে বলেছিলেন যে পাঁচশো টাকা হাজার টাকা করে দেবেন, তখন কিন্তু বিজেপি বলেছিল, বিরোধিতা করেছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল এই পাঁচশো হাজার টাকাটা শুভেন্দুবাবুরা বা অন্যান্য বিজেপি নেতৃত্বরা বলছে আমরা আসলে ক্ষমতায় দু হাজার টাকা দেবো, গ্যাস সাড়ে চারশো টাকা করবো। তাহলে আপনারাও তো ভর্তুকির দিকে এগিয়ে যাচ্ছেন, এ বিষয়ে কি বলবেন? তো একই তো পলিটিক্সে চলে যাচ্ছেন, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার সম্পর্কে আর আমাদের সম্পর্কে সম্পূর্ণ আলাদা। কেন লক্ষ্মী ভাণ্ডারটা দিয়ে উনি কি বলতে চাইছেন? এক শ্রেণীর মানুষকে জয় করতে চেয়েছে। লক্ষ্মী ভাণ্ডার তো সকলের মধ্যে আসছে না। আপনারা দেখুন সকলে কোথায় আজকে সনাতন ধর্মে যারা যারা লক্ষ্মী ভাণ্ডার কত কোন শ্রেণীর মধ্যে তারা লক্ষ্মী ভাণ্ডারটা উপভোগ করতে পারছেন। আজকে পাঁচশো টাকায় হয়টা কি? পাঁচশো টাকাটা দিয়েছে একটা মতবাদ ভেদভাদ করার জন্য, যাতে এই পাঁচশো টাকা দিয়ে আমরা ভোট ব্যাংক রাজনীতি করি। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি পাঁচশো টাকা দিয়ে কি পাঁচ হাজার টাকা দিয়েও রাজনীতি কোনোদিন করতে চাই না। শুভেন্দুবাবু যেটা বলছেন, অবশ্যই এখন যা হাহাকার হয়ে গেছে পশ্চিমবাংলাটা, সে হাহাকার মেটাবার জন্য হতে পারে কিছু সামর্থ্যভাবে মানুষের বাড়িতে পৌঁছায়, সেখান থেকে মানুষের রুজি রুটিভাবে চলতে পারে, তার কারণের জন্য বলা এটা।
মুখ্যমন্ত্রী বা তার দলের বিভিন্ন নেতারা বলছে একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার বাড়ি, যেখানে প্রধানমন্ত্রী বলেছিলেন দু হাজার বাইশ সালে তাদের মাথার উপরে প্রত্যেকের ছাদ হবে, সেই ছাদ তো হলোই না, উল্টে প্রায় এগারো থেকে বারো লক্ষ লোকের টাকা আটকে রয়েছে। এ বিষয়ে আপনাদের দলের অবস্থান কি?
দেখুন, টাকা তো আমাদের কেন্দ্র থেকে সকলে চাইছে দেবার জন্য, কিন্তু হিসাব না দিলে টাকাটা দেবে কি করে? আজকে আবাস যোজনার ঘর কারা পাচ্ছে? যারা এখানে স্থানীয়, যারা তৃণমূলের ক্যাডার, যারা তৃণমূলের নেতা, তারা একটার পরে দুটো বার চারটে পাঁচটা করে ঘর নিচ্ছে। এক একটা পরিবারে চারটে করে ঘর আছে। সাধারণ জনগণ যাদের ঘর নাই, যারা কুড়ে ঘরে বাস করে, তারা মাটির ঘরে বাস করছে, ঘরটা তো তাদের জন্য।
কিন্তু প্রশ্ন এখানে উঠছে, এগারো লক্ষ যে প্রাপক যে লিস্টটা জমা দিয়েছে কারেকশন করে, সেখানে কেন্দ্রীয় তদন্তকারী টিম প্রায় একাধিক কেন্দ্রীয় তদন্তকারী একাধিক কেন্দ্রীয় টিম এসেছে এবং তারা দেখে গেছে, তারপরেও কেন সেটা ক্লিয়ার করছে না টাকাটা?
দেখুন, ক্লিয়ারটা ওরা দেখে গেছে, রিপোর্টটা তো পৌরসভা থেকে পেয়েছেন, পৌরসভা থেকে যেভাবে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু সেই ভিত্তি কিছু হচ্ছে না, তার কারণে টাকা দেয়নি। রিপোর্ট কেন্দ্রীয় সংস্থার মানুষরা এসে এখানে দেখবেন, দেখে সেই ভেরিফিকেশন করে যাবে, তারপর তার টাকা পাস হবে। দেখুন, প্রধানমন্ত্রীর আবাস যোজনার টাকা সকলের বাড়িতে পাবে, কেউ কোনো টাকা বন্ধ হবে না, কিন্তু সঠিক রিপোর্ট যদি আর শত হিসাব যদি না দেওয়া হয়, টাকা আদৌ মনে করেনি পাবে না।
না, তাহলে প্রশ্ন উঠছে, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কদিন আগে যে আলোচনা হলো এবং তিনি বললেন দুই দল এবং রাজ্য এবং সেন্ট্রাল গভর্নমেন্টের দুই অফিসার মিলে বসে এটা ঠিক হবে, সেটা নিয়ে আলোচনা হলো এবং বললো সদর্থক আলোচনা হয়েছে, তারপরেও তো টাকা ক্লিয়ারেন্স দিচ্ছে না। এটা নিয়ে আপনাদের দলের অবস্থান কি? তাহলে কি আপনাদেরকে জিতিয়ে কি টাকা আটকে দেওয়ার জন্য এরকম একটা করছেন? এরকম কিন্তু শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, শাসক দল অনেক কিছু বলবে, ভারতীয় জনতা পার্টির যেটা সাধারণ জনগণের প্রাপ্ত প্রধানমন্ত্রী দিতে চেয়েছেন সেই নিয়ে কোনোদিন বঞ্চিত করেন না, করবেনও না। এই ব্যাপারটা নিয়ে যদি শাসক দল এই নিয়ে প্রচার করে তাহলে করতে পারেন, ওটা ওনাদের ব্যাপার, কেন ওনারা এইভাবেই প্রচার করে সাধারণ মানুষের বিভ্রান্ত করিয়ে আসছে।
হরিণঘাটার বিধায়ক অসীম সরকার কদিন আগে একটা বিস্ফোরক মন্তব্য করেছেন যে আধার কার্ড যখন বন্ধ হয়ে গেল, তিনি বললেন দেখেছেন বিজেপিকে ভোট না দিলে কিন্তু আধার কার্ড এরকমভাবে বন্ধ হয়ে যাবে। তিনি কি আইন প্রণেতা হয়ে এরকম কথা বলতে পারেন? কি বলবেন?
দেখুন, উনি বলেছেন যে ব্যাপারটা আধার কার্ডের ব্যাপারটা, দেখুন এখানে তো ভুয়ো আধার কার্ড কয়েক লক্ষ লক্ষ ভুয়ো আধার কার্ড আছে। ভুয়ো আধার কার্ড এখানোর জন্য বলেছে যদি সঠিকভাবে সঠিকভাবে যদি বায়োমেট্রিক নির্বাচনিত হয়, এখানে ভুয়ো আধার কার্ড লক্ষ লক্ষ আছে। এবার উনি যদি বলে থাকেন এই কথা যে বিজেপিতে ভোট দিলে তারপরেই এটা আছে, সঠিক কথা বলেছে, এখানে কোনো মন্তব্য করার কিছুই নেই। বিজেপিকে ভোট আগামী দিনে দিতেই হবে, বিজেপিকে মেনে নিতে হবে। কেন ভারতবর্ষ সুরক্ষিত, পশ্চিমবাংলা সুরক্ষিত ধরতে গেলে সাধারণ জনগণ মা মানুষরা যদি সুস্থভাবে থাকতে পারে, একমাত্র বিজেপিকেই ভোট দিয়ে সুস্থভাবে থাকতে, অন্য কোনো দলে সুস্থ থাকতে পারবেন না।
কিন্তু তা বলে কি এই কথা বলা যায় যে হলো আধার কার্ডটা দেখেছেন এভাবে বন্ধ করে দেবে, আধার কার্ডের বিজেপিকে না ভোট দিলে, এই কথাটা কি বলা সম্ভব একজন আইন প্রণেতা হিসাবে?
দেখুন, বিজেপিকে ভোট দিলে যে আধার কার্ড বন্ধ হয়ে যাবে এই ব্যাপারটা কাদের জন্য বলেছেন? যাদের ভুয়ো কার্ড বা ভুয়ো কার্ড আছে তাদের জন্য বলেছেন। আর বাস্তব আমিও সেটা বলবো, যারা রোহিঙ্গা যারা রোহিঙ্গা যারা এখানে আমাদের এই ভারতবর্ষে যারা বসবাস করছেন ভুয়ো আধার কার্ড নিয়ে, তাদের জন্য বলেছে। অবশ্যই আমরা সেই একমত, একই মত যে বিজেপিতে ভোট না দিলে তাদের আধার কার্ড অবশ্যই বাতিল হয়ে যাবে।
হ্যাঁ, এইবার আপনারা যেটা শেষ প্রশ্নে আসব, যে আপনি ধরেন মাইনরিটি মোর্চা থেকে আসছেন এবং বিজেপির ম্যাক্সিমাম জায়গায় স্লোগান ওঠে জয় শ্রীরাম, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আপনার সংগঠন করতে আপনি কতটা ট্রাবল ফেস করছেন বা আপনি কতটা আপনার কমিউনিটির কাছে গিয়ে বলতে পারছেন বা আপনি সংগঠনটা কতদূর বিস্তৃত করতে পেরেছেন এই জেলায়, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, জয় শ্রীরাম নিয়ে আমার তো কোনো সমস্যা নেই, আর কমিউনিটির কোনো সমস্যা নেই।
কিছু এক শ্রেণীর মানুষ আছে যারা মমতা বন্দ্যোপাধ্যায় দালালি যারা করছেন তাদের সমস্যা আছে। ভারতীয় জনতা পার্টি আমরা সর্বপ্রথম দেশকে ভালোবাসি, তারপর আমরা দলকে ভালোবাসি। দেশের প্রধানমন্ত্রী যেখানে সেখানে আমরা, আমরা দেশের প্রধানমন্ত্রী যেখানে সেখানে আমরা। জয় শ্রীরাম নিয়ে আমাদের কোনো স্লোগান নেই। আমরা পশ্চিমবাংলায় একই ছাতার তলায় থাকতে চাই, মুসলিম হিন্দু বলে আমাদের কাছে ভেদ ভেদ করছি। এই সরকার আসার পরেই এই সরকার আসার পরেই এই ভেদাভেদটা চালু করে দিয়েছে। এখানে আমাদের জয় শ্রীরাম নিয়ে কোনো সংগঠনের দিকে কোনো সমস্যা নেই। আমরা জয় খুলে মন খুলে প্রান্তিতে জয় শ্রীরাম বলে স্লোগান দিয়ে আমরা আমাদের দলটাকে চালিয়ে যাচ্ছি। প্রধানমন্ত্রীকে মুখের দিকে তাকিয়ে এবং প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আমরা দেশের স্বার্থকে এই দল চালিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই জয় শ্রীরামে নিয়ে।
আর আপনার জেলায় সংগঠনটা কতটা মোটামুটি বিস্তৃত করতে পেরেছেন আপনার জেলায়?
দেখুন, এটা অ্যাকচুয়ালি ধরতে গেলে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সংখ্যালঘু এখানে। এখানে যাদের নিয়ে আমরা যার বাড়িতে বাড়িতে যাচ্ছি সংগঠনের প্রচার নিয়ে ভারতীয় জনতা পার্টি, মন খুলে বলছি আমরা মোদিকে ভোট দেব। আগামী দিনে চারশো পার মোদী সরকার আবার প্রধানমন্ত্রী লোকসভাতে বসছেন, তো এই নিয়ে কোনো সমস্যা নেই। বারাসাত জিতছে এবং ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রীর হাত শক্ত করে নিয়ে সাধারণ মুসলমান যারা আছেন সকলে প্রধানমন্ত্রীর সঙ্গে আছেন।
তা আপনাদের মনে হয় কটা সিট আপনারা সারা রাজ্যে পেতে পারেন?
আমাদের তো পুরো টার্গেট আছে পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা আপকি বার মোদী সরকার।
যাক, জাকিরদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার অত্যন্ত ব্যস্ততার মধ্যে থেকে আপনি বি বাংলাকে সময় দেওয়ার জন্য। তো আপনারা এতক্ষণ ধরে শুনে নিলেন জাকিরদার বক্তব্য রাজ্য রাজনীতি নিয়ে। এরকম আরও আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন শুধুমাত্র বি বাংলা টিভি নিউজের পর্দায়। ক্যামেরায় শুভাশিসের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, বারাসাত।